অঙ্কে অনেক দুর্বল, কিন্তু দেখো আজ থেকে তোমরা আর অঙ্কে দুর্বল থাকবে না, কারণ আজকে আমি নিয়ে এসেছি ক্লাস এইটের kose dekhi one point two। kose dekhi one point two এর আট নম্বর অঙ্কের সমাধান সবটাই করব, নয় নম্বর অঙ্কের সমাধান সবটাই করব, আর দশ আর এগারোর সবটাই অঙ্কের সমাধান করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, খাতা কলম নিয়ে বসে পড়ো, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি তোমরা সম্পূর্ণ অঙ্ক বুঝতে পারবে। তাহলে দেরি না করে স্টার্ট করি।
আটের অঙ্কগুলো এবার আমরা করব। আটের অঙ্কগুলো কি আছে, সূত্রের মাধ্যমে আমাদের করতে হবে যে A plus B whole square equal to A square plus two A B plus B square. আবার এখানে দেওয়া আছে A minus B whole square A square minus two A B plus B square. এই অভেদগুলি ব্যবহার করে নিচে সংখ্যামালাগুলির বর্গ করি। ক্লিয়ার? এই সূত্রের উপর ভিত্তি করে বর্গ করতে হবে। তাহলে দেখো নাম্বার ওয়ান কি আছে, five X minus two Y. তাহলে এটার মাথায় কী করবো, এই যে স্কোয়ার আছে, এ মানে হলো ফাইভ এক্স, এই সূত্রটা হবে, যেহেতু মাইনাস আছে মানে এই সূত্রটা, এ মানে কি ফাইভ এক্স আর বি মানে কত টু ওয়াই। অতএব এই দুইটা সূত্রের উপর ভিত্তি করে আমাদের এই অঙ্কগুলো করতে হবে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এ মানে কি ধরলাম ফাইভ এক্স, বি মানে কি ধরলাম টু ওয়াই। তাহলে A minus B whole square, ওই জন্য A minus B whole square এই যে বর্গ করে দিলাম। তাহলে A minus B whole square formula কি, এই যে A square minus two A B plus B square. তাহলে এ স্কোয়ার মানে ফাইভ এক্সের মাথায় স্কোয়ার মাইনাস সূত্রের টু এ বি, এ মানে ফাইভ এক্স, বি মানে two Y plus B square মানে টু ওয়াইয়ের মাথায় হোল স্কোয়ার। তাহলে পাঁচের মাথায় স্কোয়ার করলে কত হয়, পাঁচ পাঁচে পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস পাঁচ দুগুণি দশ, দশ আর দুই, দশের সঙ্গে দুই গুণ করলে দশ দুগুণি কত হয় কুড়ি, কুড়ি এক্স ওয়াই, এক্স ওয়াই লিখলাম প্লাস দুই দুগুণে দুইয়ের মাথায় স্কোয়ার, দুই দুগুণে চার, তাহলে ওয়াইয়ের মাথায় স্কোয়ার, তাহলে ফোর ওয়াই স্কোয়ার। তাহলে এক নাম্বার আমার উত্তর দাঁড়া হলো পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস কুড়ি এক্স ওয়াই প্লাস চার ওয়াই স্কোয়ার। নাম্বার দুই, এবার দুই নাম্বার অঙ্কটা আছে কি দেখো, সেভেন প্লাস টু এম এর বর্গ করে পাই মানে স্কোয়ার করে দিব। আবার এটা এ, এটাকে কি ধরবো, সেভেনটাকে এ ধরবো আর টু এমকে বি ধরবো। তাহলে A plus B whole square, A square plus two A B plus B square formula লিখলাম। সাতের মাথায় স্কোয়ার, সাত সাথে কত হয় উনপঞ্চাশ, প্লাস চিহ্ন দিলাম, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো দুগুণে কত হয় আঠাশ এম প্লাস দুইয়ের মাথায় স্কোয়ার, দুই দুগুণে চার এম এর মাথায় স্কোয়ার। এবার নাম্বার থ্রি কি আছে, X plus Y plus Z এর বর্গ, বর্গ মার্ক স্কোয়ার করে দিলাম তিন নাম্বারটা আগের মতোই। তাহলে এক্সটাকে এ ধরবো আর ওয়াই প্লাস জেডটাকে বি ধরবো। তাহলে A plus B whole square, তাহলে এ লিখলাম ফর্মুলা আমাদের অনুযায়ী, এটা এ এটা কি বি, এ মানে আবার বলছি এক্স আর বি মানে কত ওয়াই প্লাস জেড। তাহলে A plus B whole square, A square মানে এক্সের মাথায় স্কোয়ার প্লাস টু A B, A মানে এক্স, বি মানে কত Y plus Z, two A B plus B square, B মানে কত ওয়াই প্লাস জেডের মাথায় হোল স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার দিলাম, প্লাস চিহ্ন দিলাম, দুইয়ের সঙ্গে এক্স ওয়াই গুণ করলাম টু এক্স ওয়াই, প্লাস চিহ্ন বসে গেলাম, টু এক্সের সঙ্গে জেড গুণ করলাম টু এক্স জেড প্লাস, এবার ওয়াই প্লাস জেড এটাও সূত্র লিখলাম, তাহলে A square plus two A B plus B square, B মানে জেডের মাথায় স্কোয়ার। তাহলে X square Y square Z square, স্কোয়ারগুলো আমি সব প্রথমেই এনেছি। এই যে দেখো Y square Y Z square plus two X Y, এই যে দেখো টু এক্স ওয়াই প্লাস হলো Y Z plus Y Z আর প্লাস জেড এক্স, মানে সাজিয়ে নিলাম এটা আমি, ক্লিয়ার। তারপরে নাম্বার চার, চার নাম্বার অঙ্ক A plus B minus A C minus D এর বর্গ। একইভাবে এ প্লাস বিকে আমি কি ধরবো, এ ধরবো, আর সি মাইনাস ডিকে কী ধরবো, বি ধরবো। তাহলে A minus B whole square formula, A square minus two A মানে কি বলেছিলাম A plus B two A B, B মানে কত C plus D, two A B plus B square, C plus D এর মাথায় হোল স্কোয়ার। তাহলে দেখো এখানে এ প্লাস বি আছে, A plus B whole square একটা ফর্মুলা লিখলাম, A square plus two A B plus হলো বি স্কোয়ার, আচ্ছা মাইনাস টু এর সঙ্গে এ গুণ করে টু এ আর সি, তাহলে টু এ সি। এক কথায় বলতে চাই এ প্লাস বি আর সি প্লাস ডি এ দুইটা যদি গুণ করি যেটা হবে তার সঙ্গে দুই গুণ করলে two A C minus two A D minus two B C minus two B D এটা হবে। আর এখানে কি আছে C plus D whole square, মানে A plus B whole square formula ধরবো, তাহলে A square plus two A B plus B square, clear. এবার আমি এটা সাজিয়ে নিলাম, স্কোয়ারগুলো প্রথমে লিখেছি দেখো এ স্কোয়ার বি স্কোয়ার, এই যে বি স্কোয়ার, তারপর সি স্কোয়ার, তারপরে ডি স্কোয়ার, তারপরে দুইগুলো আমি লিখেছি। তাহলে আমার চার নাম্বার অঙ্কের সমাধান হয়ে গেল। দেখো এবার নয়ের অঙ্কের সমাধানগুলি করব। কি আছে A plus B whole square, A square plus two A B plus B square, আর এখানে A minus B whole square, A square minus two A B plus B square. এই অভেদগুলি ব্যবহার করে নিচের সংখ্যামালাগুলি পূর্ণ বর্গাকারে প্রকাশ করি, ক্লিয়ার। এই দুইটা সূত্রের উপর ভিত্তি করে আবার এক থেকে চার নাম্বার অঙ্কের সমাধান করতে হবে। তাহলে কি nine X square plus nine by পঁচিশ ওয়াই মাইনাস আঠেরো এক্স বা নিচে কত ফাইভ ওয়াই। তাহলে এটা যেভাবে আছে সেভাবে আমি লিখলাম। তারপর দেখো এটাকে সূত্রে আমি সাজাচ্ছি, এ স্কোয়ার থ্রি এক্সের মাথায় হোল স্কোয়ার যদি করি তাহলে কত হবে তিন তিরিকে নয় এক্স স্কোয়ার, প্লাস চিহ্ন দিলাম, তারপর থ্রি আর এখানে ফাইভ ওয়াই লিখলাম, ব্র্যাকেটের মধ্যে স্কোয়ার দিলাম, তিন তিরিকে নয়, পাঁচ পাঁচে কত হয় পঁচিশ, মাইনাস আঠারো এক্স নিচে ফাইভ ওয়াই। তাহলে A square minus two এ বি সূত্রে টু এ মানে থ্রি এক্স, বি মানে three x by five y, এটা হলো বি। তাহলে A square minus two A B plus B square, B মানে থ্রি ফাইভ ওয়াই মাথায় হোল স্কোয়ার। আচ্ছা, এবার দেখো A square minus two A B plus B square formula কি? A minus B whole square. A মানে আগে বললাম যে থ্রি এক্স আর বি মানে কত হবে থ্রি বাই ফাইভ ওয়াই, এর মাথায় হোল স্কোয়ার। তাহলে এটা সূত্রের আকারে আমাদের চলে আসলো, হয়ে গেল। এবার নাম্বার দুই, দুই নাম্বার কি বলেছে? পঁচিশ এম স্কোয়ার মাইনাস সত্তর এম এন প্লাস উনপঞ্চাশ এন স্কোয়ার, এটা বলেছে। তাহলে দেখো এটা যদি বলে আমাদের সূত্র অনুযায়ী লিখছি আবার, পাঁচ এম এর মাথায় স্কোয়ার করলে কত হয়? পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে A square minus two A মানে ফাইভ এম ধরলাম, বি মানে সেভেন এন, তাহলে পাঁচ দুগুণি দশ, পাঁচ সাত দশমিক কত হবে সত্তর, এই যে সত্তর M N plus B square মানে সেভেন এন এর মাথায় হোল স্কোয়ার দিলাম। তাহলে A square minus two A B plus B square formula কি? A minus B whole square. A মানে হলো five এন ফাইভ এম আর বি মানে কত হবে সাত এন, তাহলে কি A minus B whole square. এবার নাম্বার তিন, তিন নাম্বার কি বলেছে? Two A minus B whole square plus four A minus two B R A plus হলো B plus A plus B whole square. Clear? তাহলে এটা বলেছে, এটা যেভাবে আছে সূত্র সহকারে আমি হলো এটাও আবার লিখে দিচ্ছি তোমাদের মধ্যে। দেখো এ স্কোয়ার, এ মানে হলো টু এ মাইনাস বি, এটাকে এ ধরবো, এ স্কোয়ার প্লাস টু সূত্রে টু এ বি, এ মানে two A minus B, B মানে কি এ প্লাস বি, এটা হলো বি। তাহলে এই দুইটাকে যদি আমি গুণ করি তাহলে এটা দাঁড়াবে, দেখো দুই আর দুইয়ে গুণ করলে কত হবে দুই দুগুণে চার, ফোর এ হলো মাইনাস বি এর সঙ্গে দুই গুণ করলে টু বি হবে, আর A plus B, A plus B, তাহলে A square plus two A B plus B square, B মানে কত A plus B whole square, এটাকে বি ধরেছি স্কোয়ার, তাহলে কি A square plus two B plus B square formula কি A plus B whole square, A লিখলাম প্লাস বি হোল স্কোয়ার দিলাম। ক্লিয়ার? এবারে দেখো টু এ মাইনাস বি সাজিয়ে নিচ্ছি, ব্র্যাকেটটা তুলে দিচ্ছি, plus A plus B whole square, তাহলে দুইটা এ এখানে আছে আমার কয়টা এ, দুইটা এ, আর এখানে একটা এ, কয়টা হবে তিনটা এ হলো। আচ্ছা মাইনাস বি আর প্লাস বি কেটে গেল, তাহলে থ্রি এর মাথায় স্কোয়ার হয়ে গেল, তাহলে বর্গ আকারে আমাদের অঙ্ক বেরিয়ে আসলো। নাম্বার চার করবো এবার। দেখো নাম্বার চার কি বলেছে, চার নম্বর অঙ্ক যে P square by Q square plus Q square by P square minus two, তাহলে A square minus two A B plus B স্কোয়ারের ফর্মুলা প্রয়োগ করবো। এ মানে হলো P by Q, A square minus two, A মানে কত P by Q A, two A B, B মানে কত কিউ বাই পি, তাহলে A square minus two A B plus B square, B মানে হলো কিউ বাই বি মানে কত হলো Q is Q by P whole square করলাম। তাহলে আবার বলছি দেখো এ স্কোয়ার, এ মানে P by Q, A square minus two A মানে হলো পি বাই কিউ আর বি মানে কত কিউ বাই পি। তাহলে পি আর পি কেটে দিলে কিউ আর কিউ কেটে শুধু টু থাকে, এই যে দেখো মিলে গেল টু। তাহলে A square minus two A B plus B square, এটা ফর্মুলা কি আমার দাঁড়াচ্ছে P by Q minus Q by P whole square. Clear? তাহলে এটা আমাদের বর্গ আকারে হয়ে গেল। এবার দোষের করব, দোষের ওয়ান, দোষের ওয়ান কি আছে তিনশো একান্ন গুণ চারশো নয়। বলেছে নিচে সংখ্যামালাকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করি। ক্লিয়ার? এবার তিনশো নয়, তিনশো একানব্বই আর চারশো নয়। তাহলে দেখো এটা বর্গের আকারে প্রকাশ করছি। চারশোর মধ্যে আমি যদি নয় বিয়োগ করি তাহলে আমার কত হবে তিনশো একানব্বই হবে। আবার চারশোর মধ্যে যদি নয় যোগ করি কত হবে চারশো নয় হবে। তাহলে দেখো এটাকে একবার প্লাস দিয়ে আছে একবার মাইনাস দিয়ে আছে, বাকি সংখ্যাগুলো সেম। তাহলে A square minus B square formula, তাহলে এর মাথায় স্কোয়ার করলাম চারশোর মাথায় স্কোয়ার মাইনাস বি এর মাথায় স্কোয়ার মানে নয়ের মাথায় স্কোয়ার। তাহলে কি দুটি বর্গের অন্তরূপে হয়ে গেল। তারপরে নাম্বার দুই, four X Y plus three Y আর two X minus three Y এটা আছে, তাহলে এটাও আগের মতোই হলো করব। তাহলে দেখো থ্রি এক্স প্লাস এক্স দুটা যোগ করলে কত হবে ফোর এক্স হবে আর প্লাস থ্রি ওয়াই। ক্লিয়ার? আচ্ছা এবার দেখো এখানে কত টু এক্স আছে, আমি থ্রি এক্স মাইনাস এক্স করলাম, তাহলে থ্রি এক্সের মধ্যে যদি আমি এক্স বিয়োগ করি তাহলে আমার হলো কত দাঁড়াবে, তাহলে দাঁড়াবে এক্স বিয়োগ করলে এক্স আর মাইনাস কত থ্রি ওয়াই। ক্লিয়ার? আচ্ছা এবার হলো দেখো তাহলে হলো কি ধরলাম, আবার আগেই বললাম টু এক্স আছে, তাহলে থ্রি এক্সের মধ্যে যদি এক্স বিয়োগ করি কত হবে টু এক্স হবে মাইনাস থ্রি ওয়াই। তাহলে থ্রি এক্স প্লাস এক্স এটাকে এ ধরলাম, থ্রি এক্স প্লাস এক্সটাকে এ আর থ্রি ওয়াইটাকে আমি কি ধরলাম, থ্রি ওয়াইটাকে আমি বি ধরলাম। তাহলে দেখো A plus B into A minus B, আবার বলছি থ্রি এক্সটাকে এ আর এক্স প্লাস থ্রি ওয়াইটাকে কি ধরলাম বি ধরলাম। তাহলে এ প্লাস এই যে দেখো বি আবার এ মাইনাস বি, তাহলে A square minus B square, A মানে থ্রি এক্সের মাথায় হোল স্কোয়ার, বি মানে হলো কত এক্স প্লাস থ্রি ওয়াইয়ের মাথায় হোল স্কোয়ার। তাহলে দুই নাম্বার অঙ্কের সমাধান হয়ে গেল। এখন আমরা তিন নাম্বার করব। কি আছে শুধুমাত্র তিন নাম্বার অঙ্কে আমাদের এক্স ছিল, তাহলে ইকুয়াল টু কত ওয়ান নিয়ে নিলাম। ক্লিয়ার? ইকুয়াল টু কত ওয়ান, তাহলে ওয়ান কিছু নেই মানে ওয়ান নেওয়া যায়। আচ্ছা এবার দুটি বর্গের রূপে প্রকাশ করব, তাহলে X plus one by two whole square minus X minus one by two whole square. তাহলে এ বি সূত্র, যেহেতু এখানে এ মানে এক্স আর বি মানে কত ওয়ান, তাহলে এ বি সূত্রে দেখো এই যে ব্র্যাকেটের মধ্যে লিখে দিয়েছি এ বি সূত্র, এই সূত্র অনুযায়ী আমি এটা করলাম যে এ মানে হলো এক্স, বি মানে হলো কত ওয়ান, তাহলে A plus B by two whole square minus A minus B by two whole square. তাহলে তিন নাম্বার অঙ্কের সমাধান আমাদের হয়ে গেল দশের। এর পরের অঙ্ক করছি।
দেখো এবার উৎপাদক বিশ্লেষণ করি, দুশো পঁচিশ এম স্কোয়ার মাইনাস একশো এন স্কোয়ার, তাহলে যেটা ছিল সেটাই লিখলাম। এবার পনেরো মাথায় যদি আমি স্কোয়ার করি কত হয়, দুশো পঁচিশ হয়, আর এম লিখলাম, দুটার মাথায় হোল স্কোয়ার, মাইনাস চিহ্ন দিলাম, দশ একশো এন আছে, দশ দশমিক কত হয় শ, তাহলে দশ এন মাথায় হোল স্কোয়ার, তাহলে A square minus B square, এ তাহলে একবার প্লাস দিয়ে একবার মাইনাস দিয়ে, ক্লিয়ার? তাহলে A square minus B square formula কি, A plus B into A minus B, clear? তাহলে হয়ে গেল এক নাম্বার। নাম্বার দুই, পঁচিশ এক্স স্কোয়ার, তাহলে যেটা প্রশ্ন ছিল সেটাই লিখলাম। তাহলে ফাইভ এক্সের মাথায় যদি আমি হোল স্কোয়ার করি কত হবে, পাঁচ পাঁচে পঁচিশ হবে, মাইনাস দিলাম। আবার one by three Y Z করলাম, তিন তিরিকে কত হয় নয় হয়, আর ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার ছিল ওই জন্য দুটার মাথায় স্কোয়ার করে দিলাম। তাহলে A square minus B square আগের মতোই A plus B into A minus B, তাহলে এ মানে কত ফাইভ এক্স, বি মানে হলো কত three Y, three one by three Y Z, এটা হলো বি, তাহলে একবার প্লাস দিয়ে লিখেছি একবার মাইনাস দিয়ে লিখেছি। এবার নাম্বার থ্রি দেখো সাত number, seven x square plus চোদ্দো A X plus seven A, এটা আছে যেভাবে ছিল প্রশ্ন সেভাবে লিখে নিলাম। এখান থেকে আমি সেভেন এ কমন নিলাম, তাহলে কি থাকবে এক্স স্কোয়ার থাকবে, আচ্ছা প্লাস চিহ্ন দিলাম, সাত দুগুণি কত হয় চোদ্দো, তাহলে এ তো আর এ কমন চলে গেছে, তাহলে কি দাঁড়াবে শুধুমাত্র এক্স প্লাস সেভেন এ চলে আসলো, শুধুমাত্র কি হলো ওয়ান, তাহলে সেভেন এ লিখলাম, এটাকে আমি সূত্রে লিখছি, তাহলে A square plus two A B, A মানে এক্স, বি মানে ওয়ান, প্লাস বি স্কোয়ার মানে ওয়ানের মাথায় স্কোয়ার, তাহলে সেভেন এ লিখলাম, তাহলে A square plus two B plus B square formula কি, A plus B whole square, A মানে এক্স, বি মানে কত ওয়ান, হোল স্কোয়ার দিলাম, সেভেন এ লিখলাম, যেহেতু এটা স্কোয়ার আছে ওই জন্য দুইবার লিখলাম এক্স প্লাস ওয়ান আর এক্স প্লাস ওয়ান, তাহলে আমার তিন নাম্বার অঙ্কের সমাধান হয়ে গেল। নাম্বার চার, চার নম্বর প্রশ্নের সমাধান করছি, three X four minus six A square X square A square plus three A four, এটা অঙ্ক যেভাবে আছে সেভাবে অঙ্কটা টুকে দিলাম। দেখো এই জায়গা থেকে আমি তিন কমন নিলাম, তাহলে কি থাকবে এক্স ফোর থাকবে, মাইনাস থাকবে, তিন দুগুণি কত হয় ছয় দুই, okay X square A square plus চিহ্ন বসলো, থ্রি তো কমন চলে এসেছে, তাহলে কি থাকলো এ ফোর, তাহলে তিন লিখলাম, এটাকে আমি সূত্রে লিখছি, তাহলে এ স্কোয়ার এ মানে এক্সের মাথায় স্কোয়ার দিলাম, বাইরে একটা স্কোয়ার দিলাম, দেখো দুই দুগুণি কত হয় চার, মাইনাস দিলাম, তাহলে A square minus two A, A মানে হলো এক্স স্কোয়ার, বি মানে কত, বি মানে এ স্কোয়ার, ক্লিয়ার? তাহলে minus two A B plus B square, B মানে এ এর মাথায় স্কোয়ার আর বাইরে স্কোয়ার, দেখো দুই দুগুণি কত হয় চার। ক্লিয়ার? তাহলে হলো A square minus two A B plus B square, এটার ফর্মুলা কি হবে? A minus B whole square, A মানে এক্স স্কোয়ার, বি মানে কি এ স্কোয়ার, এর মাথায় কি হোল স্কোয়ার দিলাম, তিন তিন লিখলাম। তাহলে দেখো এটা স্কোয়ার আছে, ওই জন্য আমি দুইবার লিখলাম, দুইবার লিখেছি। দেখো যে X square minus A square, X square minus A square, যেহেতু এখানে স্কোয়ার ছিল বলে দুইবার লিখলাম, তাহলে তিন লিখলাম। আচ্ছা, এবার A square minus B square formula কি? A plus B into A minus B, তাহলে একবার প্লাস দিয়ে একবার মাইনাস দিয়ে, এখানে দেখো একবার প্লাস দিয়ে একবার মাইনাস দিয়ে, তারপর ওটাই আমি সাজিয়ে লিখে নিলাম। তাহলে চার নম্বর অঙ্কের সমাধান হয়ে গেল। এবার আমরা করব নাম্বার ফাইভ, পাঁচ number, four B square C square minus B square plus C square minus A square ব্র্যাকেটে হোল স্কোয়ার, এটা দেওয়া আছে, যেভাবে ছিল সেভাবে লিখলাম। তাহলে দেখো এখানে কি এ স্কোয়ার, এ মানে two B C whole square, তাহলে এটাই যদি স্কোয়ার করি দেখো কত হবে, দুই দুগুণে চার বি স্কোয়ার সি স্কোয়ার, আর এটা যেভাবে ছিল সেভাবে লিখে দিলাম। তাহলে এটাকে টু বি সিকে এ ধরবো আর B square plus C square minus A square ব্র্যাকেটে হোল স্কোয়ার, এটাকে আমি বি ধরবো। তাহলে A square minus B square formula, একবার প্লাস দিয়ে প্লাস চিহ্ন দিয়ে লিখলাম, এই যে একবার মাইনাস চিহ্ন দিয়ে লিখলাম, তাই একবার A plus B into A minus B. আচ্ছা, এটাকে আমি এবার সাজাচ্ছি, যেহেতু এখানে দেখো বিসি আছে, তাহলে বি স্কোয়ার আর সি স্কোয়ার হবে এক জায়গায়, এটা লিখলাম, আর মাইনাস এ স্কোয়ার। আচ্ছা, এখানে বিসি আছে, একইভাবে এটা এই অবধি সূত্র সহকারে লিখলাম মাইনাস এ সি স্কোয়ার। তাহলে দেখো এখান থেকে এটা কি হবে, A square plus two A B plus B square, তাহলে এবার A plus B whole square minus A square. তারপর এখানে দেখো A square plus two A plus B square, তাহলে এটা হলো কি হবে, দেখো এ কমন নিলাম, এটা এ কমন নেওয়া হয়েছে, তারপর হলো মাইনাস কমন নিলাম, এ লিখে এ স্কোয়ার লেখার পরে মাইনাস কমন নিলাম, সেক্ষেত্রে আমার মান দাঁড়াবে B square minus two B C plus C square. Clear? তাহলে দেখো A square minus B square, একবার প্লাস দিয়ে এই যে একবার মাইনাস দিয়ে, তা ক্লিয়ার? তারপর এ স্কোয়ার আর কি আছে B square minus two B C plus C square, এটাকে B minus C whole square. তাহলে এই লাইনটা যেভাবে ছিল এ অবধি লিখলাম। আচ্ছা, এটা কি এ স্কোয়ার, এটাকে বি স্কোয়ার, তাহলে একবার প্লাস দিয়ে দেখো এই যে একবার মাইনাস দিয়ে লিখলাম, তাহলে A plus B into A minus B. তাহলে আমার পাঁচ নম্বর অঙ্কের সমাধান হয়ে গেল। এবার নাম্বার ছয়, ছয় নম্বর প্রশ্নের সমাধান করছি। চৌষট্টি এ এক্স স্কোয়ার মাইনাস উনপঞ্চাশ A X minus two Y whole square, এটা আছে ওইভাবে লিখলাম। এই জায়গা থেকে আমি কি করলাম, এ কমন নিয়েছি, তাহলে sixty four X square minus উনপঞ্চাশ, এই এ তো কমন চলে গেছে, তাহলে X minus two Y whole square.
এ লিখলাম আট, আট এক্স লিখলাম, আঠাশটা কত হয় চৌষট্টি হয়, তাই তো? আটে আটে গুণ করলে সিক্সটি ফোর হয়, এক্স ব্রেকেটে স্কোয়ার করে দিলাম মাইনাস। একইভাবে এখান থেকে আমি কি করলাম, সাত লিখলাম, সাত সাত উনপঞ্চাশ হয়, X minus two Y second bracket দিয়ে হোল স্কোয়ার, মানে এটা হলো এ স্কোয়ার আর সেভেন ব্র্যাকেটের মধ্যে এক্স টু ওয়াই, এটা হলো বি। তাহলে এক্স স্কোয়ার লিখলাম, দেখো গুণ করে দিয়েছি, সেভেন এক্স লিখলাম, মাইনাস লিখলাম, সাত দুগুণে কত হয় চোদ্দো, ওয়াই স্কোয়ার দিলাম। তাহলে A square minus B square, A লিখলাম এ প্লাস বি, এই যে দেখো একবার প্লাস দিয়ে লিখলাম, আর এ মাইনাস বি, এ মানে eight X minus seven X, B মানে হলো কত সেভেন এক্স, ক্লিয়ার? আচ্ছা মাইনাস মাইনাসে কি প্লাস চোদ্দো ওয়াই, তাহলে এখানে হলো দেখো তাহলে এক্স আর এইট এক্স আর সেভেন এক্স যোগ করলে ফিফটিন এক্স মাইনাস চোদ্দো ওয়াই, আর এইট এক্সের সঙ্গে সেভেন এক্স বিয়োগ করলে এক্স প্লাস ফোরটিন ওয়াই, তাহলে আমার এটা ছয় নম্বর কমপ্লিট। আচ্ছা এবার দেখো সাত নম্বর অঙ্কের সমাধান করছি, X square minus nine minus four X Y plus four Y square. দেখো এই ভিডিওতে আমরা তাহলে ছয় নাম্বার অবধি কমপ্লিট হলো করলাম, ঠিক আছে? যাদের কাছে এই অধ্যায়ের সম্পূর্ণ অঙ্ক নেই তারা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে দেখে লিখতে পারো। আশা করা যায় সম্পূর্ণ অঙ্ক তোমরা বুঝতে পেরেছো।